এই দেখো, হামকে এটানকার লোক দাওয়াত পালে বউ শোল বান্ধে লিয়ে একেবারে আলু ঘাটার দাওয়াত পালে সবগুলাই চলে যাবে। এটি চোদ্দোটা চোকা চলছে, পাঁচ হাজার লোকের বাজেট। আত্রে নিন ঘুম বাদ দিয়ে মশার গান শুনতে শুনতে সবাই একসাথে মনোযোগ দিয়ে আলু ছিলার কাজ করছে। আঙ্কেদিকার লোক এতই জোট বাঁধে কাজ করে ভাই, খাওয়ার সময়ও পিছে নাই, তারা খাওয়ার সময় জোট বাঁধে আসে কাজ করবে। আর নওগাঁ জেলা মানেই যে আলু ঘাটির একটা উৎসব হবেই, প্রতি বছরই আমাকে এটি হয়। আর দেখাই তো পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে মানুষ একসাথে কাজ করার মজাটাই আলাই আলাদা। দেখাই তো পাচ্ছেন সব কিছু মিলে একবারে জমজমাট ক্ষীর। এরকে আলু ডলা দেখে মনে হচ্ছে এরা সেনাবাহিনীর যোগ দিছে, এরা নতুন ট্রেনিং নিচ্ছে। এমন সুন্দর কাজ কারবার কার না ভালো লাগে। আর আলু ঘাটিটা কীরকম হবে সেটা তো দেখাই পাচ্ছেন ভিডিওর তালে তালে। এরা এত সুন্দর মজা করে কাজ কাম করছে, খুব ভালো একটা কাজের উদ্যোগ নিয়েছে। এখানে দেড়শো থেকে দুইশো কর্মী আছে শুধু আলু ছিলা মাছ কোটা এলার জন্যই রয়েছে। মাঝে মাঝে এদেরকে খাবার দেবার হচ্ছে চা, মুড়ি, বিস্কিট, আর আনন্দ সহকারেই তারা সবাই কাজ করছে। ছেলে মেয়ে কোনো বিবাদ নাই। চলো সবাই আলু ঘাটি খাইতে যাই। নওগাঁ জেলার ঐতিহ্যবাহী আলুঘাটা খাওয়ার জন্য যারা ইচ্ছুক,
খাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং।